বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা ফ্যামিলি ভিজিট ভিসা নিয়ে এই মুহূর্তে সৌদি আরবে অবস্থান করছেন, আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই মে মাস 2025 সালের এই মে মাস আমাদের সৌদি প্রবাসীদের জন্য অনেকগুলো সুযোগ সুবিধা এবং সুখবর নিয়ে এসেছে। আমাদের জন্য এই 2025 সালের মে মাস আসলেই আশীর্বাদ স্বরূপ। ইতিমধ্যে আপনারা জানেন যে যাদের ফ্যামিলি সৌদি আরবে আছে, মাল্টিপল ভিজিট বিষয় আছে, আপনাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু মেসেজ গিয়েছে সময় মতো মাল্টিপল ভিজিট ভিসা রিনিউ করার জন্য। আর যদি রিনিউ না করেন আপনাদের জরিমানা গুনতে হবে, সেটার পরিমাণে কিন্তু 50,000 রিয়াল থেকে শুরু। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে ওয়েবসাইট থেকে, সার্ভার থেকে কিংবা মক্তব থেকে, অ্যাপসের থেকে সেটি রিনিউ করা যেত না, সেটি বন্ধ হয়ে গিয়েছিল। এবং আপনাদেরকে রিনিউ করতে হলে সৌদি আরব থেকে অন্যান্য দেশের বর্ডারে যেতে হতো অথবা বাংলাদেশে যেতে হতো। অবশেষে সেই সুযোগটি আবারও এসেছে। এখন থেকে আপনাদের আর বর্ডারে যেতে হবে না, এখন আপনারা আপনাদের অ্যাপসের থেকে রিনিউ করতে পারবেন অথবা আশেপাশে যে সকল মক্তবগুলো আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকে সেই সকল মক্তবগুলো থেকেও আপনারা আপনাদের পারিবারিক ভিসা, যাদের মাল্টিপল ভিজিট ভিসা আছে, আপনারা রিনিউ করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে এই ফ্যামিলি ভিসা রিলেটেড, যেটা অনেকেই মনে করছেন যে family visit visa, family multiple visit visa যেটা বন্ধ আছে সেটা কি সৌদি আরব থেকে তোলা যাচ্ছে, যে ইনভাইটেশন লেটার আমরা বলি, সেটা কি তোলা যাচ্ছে না, সেটার জন্য এখনো সৌদি আরব থেকে কোনো ঘোষণা দেওয়া হয়নি। তবে বাংলাদেশ থেকে যে বাংলাদেশে যে সৌদি দূতাবাসের ভিসা সেন্টার, তাসির সেন্টার, সেই তাসির সেন্টার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে 15ই জুন 2024 থেকে ফাইল জমা নেওয়া শুরু করবে। ফাইল জমা নেওয়া শুরু করবে বলতে যাদের ফেব্রুয়ারি থেকে উঠানো আছে, আগে থেকে উঠানো আছে, সেই ফাইলগুলো জমা নেওয়া শুরু করবে এবং সেই ফাইলগুলো তারা প্রসেসিং শুরু করবে। সেই ফাইলগুলো সামনের মাসের 15 তারিখ, তো সেটা অনেক 15 দিন। তো এখন সামনের মাসের 15 তারিখ আস্তে আস্তে সৌদি আরবের অভ্যন্তরীণ থেকেও নতুন কোনো খবর অবশ্যই আসতে পারে, সেটা আশাবাদ আমরা ব্যক্ত করি। কারণ হচ্ছে আপনারা ইতিমধ্যেই জানেন যে হজের পরবর্তীতে সেই ভিসা খোলার সম্ভাবনা আছে। কারণ হচ্ছে ওমরা ভিসা ইতিমধ্যেই খোলার ডিক্লারেশন দিয়ে দিয়েছে। 11ই জুন থেকে ওমরা ভিসা ইস্যু শুরু হয়ে যাবে এবং 12ই জুন থেকে চাইলে আপনি সৌদি আরবে ওমরা ভিসাধারীরা ওমরা করতে প্রবেশ করতে পারবেন। তো আশা করি যে এই 15 জুন যখন ফ্যামিলি ভিজিট ভিসার ফাইল জমা নেওয়া শুরু, সেটা ঢাকা থেকে, সৌদি আরবের বাইরে থেকে। তো এখন সৌদি আরবের অভ্যন্তরীণে আরও যেহেতু 16-17 দিন আছে, ইনশাল্লাহ এর ভিতরে নতুন এই খবরটা আসতে পারে এবং অবশ্যই আসবে, সেই আশাবাদ ব্যক্ত করি। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, যাদের ফ্যামিলি ভিজিট ভিসা নিয়ে যে সকল প্রশ্নগুলো, দোয়াশাগুলো ছিল এবং আপনাদের কৌতূহল জানার সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।